নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজ তোমাদের এগ চাউমিনের রেসিপিটি শেয়ার করব। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে টেস্টি egg chaumin তৈরি করা যায়। তো দেখো বন্ধুরা, প্রথমেই কড়াইতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, গ্যাসটাকেও অন করে দিয়েছি। এবার হাফ চামচ লবণ আর এক চামচ রিফাইন অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এক প্যাকেট চাউমিন নিয়েছি, তবে পুরোটা রান্না করব না, হাফ চাউমিন রান্না করব। তার জন্য অর্ধেকটা আমি বের করে নিলাম, অর্ধেকটা আলাদা করে নিয়ে মাঝে ভেঙে নেব। মাঝে ভেঙে একটু ছোট করে নিচ্ছি, এতে সিদ্ধ করতেও সুবিধা হয়। তো ছুরি দিয়ে মাঝে কেটে দুভাগ করে নিলাম। এবারে চাউমিনটা সিদ্ধ করার জন্য জলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার এই চাউমিনটাকে আমি জলের উপর দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে গরম করে তারপরেই চাউমিনটা দিতে হবে।
egg chaumin আমরা কিন্তু প্রায়ই ঘরে করে থাকি, তবে আমি যেভাবে তৈরি করেছি এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। জলটা গরম হওয়ার পর চাউমিনটা দিয়ে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার কিছু সময় জাল করব। চাউমিনটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, চার পাঁচ মিনিট জাল করার পরই দেখতে পারবে চাউমিনটা কিন্তু বেশ সিদ্ধ হয়ে যাবে। হাত দিয়ে চাপ দিলে চাউমিনটা কেটে যাবে, বুঝতে হবে চাউমিনটা পারফেক্ট সিদ্ধ হয়েছে। তো চাউমিন আমাদের ভালোভাবে সিদ্ধ হয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। একটা ছিদ্রযুক্ত পাত্রের উপর নামিয়ে জল ঝরাতে দিয়ে দেব। এবার অন্যদিকে একটা বাটি নিয়ে নিলাম, আর এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। হাফ প্যাকেট চাউমিনের জন্য আমি দুটো ডিম নিয়েছি। ডিমের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লঙ্কা কুচি, আর এখানে খুব সামান্য আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই আদাটা দেওয়ার কারণে ডিমের টেস্টটা কিন্তু একটু আলাদাই হয় আর স্বাদটাও খুব ভালো লাগে। ডিমটা ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে গ্যাসের উপরে একটা কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। তেলটাকে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হয়ে গেলে ফেটানো ডিমটা দিয়ে দিলাম। ডিমটা চারিদিকে ছড়িয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট মতো লো আঁচে জাল করে নেব ডিমটা এক সাইড ভাজা হওয়ার জন্য। তো দেখো এক সাইড কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। উল্টে দিয়ে দু সাইডটাই ভেজে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আমি কিন্তু ঝুড়ি ঝুড়ি করে ভাজিনি, এইভাবেই দু সাইডটা ভালোভাবে ভেজে নামিয়ে নিয়ে সেই কড়াইতে সামান্য তেল দিয়েছি, রিফাইন তেল, আর দিয়ে দিলাম এক মুঠো বাদাম। বাদামটাকে লালচে রং ধরে ভেজে নেব। একদম লো আছে, বাদামটা ভাজা হতে থাকুক। আর এদিকে ডিমটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছুটা বড় বড় করে কেটেছি উপরে সাজিয়ে নেওয়ার জন্য। আর অন্যদিকে যে চাউমিনটা সিদ্ধ করে সাইডে রেখেছিলাম জল ঝরানোর জন্য, একদম কিন্তু চাউমিনটা ঝরঝরে রয়েছে। এবারে যে বাদামটা ভাজতে দিয়েছিলাম বাদামটাও কিন্তু বেশ লালচে রং ধরে ভাজা হয়েছে। এবার বাদামটাকে নামিয়ে রাখলাম।
এই কড়াইতেই আরও কিছুটা রিফাইন অয়েল অ্যাড করে দিয়েছি। এবারে এই তেলের উপর দিয়ে দেব আমি দুটো পেঁয়াজ লম্বা লম্বা করে কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লালচে রং ধরে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে দু তিন মিনিট ভেজে নিয়েছি আর ঠিক এইরকম লালচে রং ধরে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে অ্যাড করছি একটা টমেটো কুচি। টমেটোটাও ঠিক একই রকম লম্বা লম্বা করেই কুচি করে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে টমেটোটা হালকা নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য লবণ আর তার সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে কাঁচা লঙ্কাটা অ্যাড করতে হবে। খুব বেশি ভাজবো না, হালকা এরকম দু মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করব কিছুটা টমেটো সস। এখানে টমেটো সসের জায়গা অন্য কোনো সসও অ্যাড করতে পারো। আমার হাতের কাছে তখন টমেটো সস ছিল, তাই আমি কিছুটা টমেটো সস অ্যাড করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। সব কিছু হালকা ভেজে নিয়ে এবারে এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা চাউমিনটা। চাউমিনটা দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে প্রথম মিশিয়ে নিতে হবে। একটু টাইম ধরে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম আর দু তিন মিনিট মতো এইভাবে নেড়েচেড়ে ভেজে নিলাম। আর এখন এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে নেওয়া ডিমটা আর তার সঙ্গে ভেজে রাখা বাদামটা। আর একই সঙ্গে এখানে আমি ম্যাগি মশলা অ্যাড করছি। এখানে তোমরা মিট মশলাও দিতে পারো বা পাস্তা মশলাও দিতে পারো। এবারে খোলা অবস্থায় আরও এক মিনিট মতো সব কিছু মিশিয়ে নিলাম আর হালকা ভেজে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু চাউমিন। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো হয় খেতে। একদম ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি। চাইলে এখানে কিছু সবজি অ্যাড করে দিতে পারো, তবে আমি এখানে কোনো সবজি অ্যাড করলাম না। ঘরে থাকা সামান্য উপকরণে তৈরি করেছি। এইভাবে যদি চাউমিন তৈরি করা হয়, আমার মনে হয় বাজার থেকেও কিন্তু অনেক গুণ বেশি ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, একদমই চাউমিন তৈরি হয়েছে। এবার আমরা সার্ভ করে নিতে পারি। দুর্দান্ত খেতে হয়, গরম গরম সন্ধ্যায় বলো বা টিফিনের জন্য রেসিপিটি একদমই পারফেক্ট। তবে তোমাদের কেমন লাগলো রেসিপিটি কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে পাশে থেকো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্ত শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।